আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আলোচনা, আপনারা থাম্বনেল অবশ্যই দেখছেন যে dipjol আর অনন্ত জলিল এদের দুজনের ভিতরে এখন পার্থক্য কি চলতেছে বাংলাদেশে। dipjol যে কাজটা করছে তার সাথে অনন্ত জলিলের এখন কি যোগ, মানে ডিপজলের কি শেখা উচিত অনন্ত জলিলের কাছ থেকে।
কারণ হচ্ছে আমার প্রথম দিকে একটাই টার্গেট ছিল যে কর্মসংস্থান করা। এই কারণে ছোট ফ্যাক্টরির দিকে আস্তে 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 এত বড় গ্রুপ করা, এজেআই গ্রুপ, এবি গ্রুপ। আমাদের ব্যবসায় সবসময় ভালো যাবে না, এটাই স্বাভাবিক। ইউক্রেন যুদ্ধের পর থেকেই ব্যবসার অবস্থা ভালো না, thirty percent thirty five percent order কমে।
এই ভিডিওটিতে ওনাকে বোঝা যায় যে উনি অনেক সমস্যার মধ্যে আছে, ওনার ব্যবসায় অনেক সমস্যা চলতেছে।
এই কারণে আমরা আমাদের যে ডাইং ফ্যাক্টরিটা আছে, আমাদের ডাইং ফ্যাক্টরির ক্যাপাসিটি মিনিমাম সাড়ে পাঁচশো টন ফ্যাব্রিক লাগে ডাইং। আমরা ইম্পোর্টেরও ফ্যাব্রিক আনি, চায়না থেকে ফ্যাব্রিক।
তো উনি এখানে যা বলতেছে যে সে কথা আমি খুব সংক্ষেপে বললে আপনাদের বোঝার জন্য খুব সহজ হবে। তো বন্ধুরা, dipjol একজন ধনী ব্যক্তি, অনন্ত জলিলও একজন ধনী ব্যক্তি, কিন্তু দেখেন dipjol কিন্তু তার বাপদাদার সম্পত্তি দিয়ে কিন্তু ধনী, আর অনন্ত জলিল কি করছে, নিজে পরিশ্রম করে কোটি কোটি টাকা আর্ন করছে। তিনি যখন এই দুনিয়া থেকে চলে যাবে, তার সন্তানরা যখন থাকবে তারা কিন্তু আবার ধনী, তারা কিন্তু এই অর্থ সম্পদ ভোগ করবে, এটা কিন্তু নর্মাল। এখন দেখেন আল্লাহ তাআলা একজন মানুষরে উপরে উঠেই তো সময় লাগে না, আর উপর থেকে নিচে নামাইতেও কিন্তু সময় লাগে না। আপনি এখন ধনী আছেন, কোটি কোটি টাকার অর্থ সম্পদ, টাকা পয়সা, এ কিন্তু এক তুরি মানে এক মিনিটের ব্যাপার, এক সেকেন্ডের ব্যাপার, আল্লাহ তাআলা আপনাকে ওখান থেকে নামিয়ে আবার একদম নিচে আবার ওই ফকিন্নির কাতারে আপনাকে নিয়ে যাবে। এটা কিন্তু আমাদের বিশ্বাস করতেই হবে। অনন্ত জলিল প্রত্যেকটা ইন্টারভিউতে কিন্তু আগে বলতো, আমি আমার দ্বারা পনেরো হাজার মানুষ কর্মসংস্থান, মানে কথায় কথায় দেখবেন যে অনেকটা কিরকমের জানি। হ্যাঁ, উনি তারপর দেখবেন যে আপনারা টার্কিতে, সিঙ্গাপুরে, বিভিন্ন দেশে গিয়ে তারা ফ্যামিলিভাবে গিয়ে সেখানে যে খাবার টাবার যে খায়, তারপর যে হোটেলে থাকে, মনে করুন লক্ষ লক্ষ টাকাও কিন্তু কিন্তু খরচ করতো, ঠিক কিনা? কারণ তার মাসে ইনকাম ছিল ওই রকমের, কিন্তু ব্যাংক কিন্তু লোন ছিল, কখনোই কিন্তু উনি বলতো না। এখন কিন্তু ভিডিওতে বলতেছে ব্যাংক সহযোগিতা করে, ব্যাংক থেকে লোন নেয়, কাপড় কেনে, কাপড় বানায়, দেশের বাইরে এগুলি সাপ্লাই দেয়, লাভের টাকাটা নিজের থাকে। তারপরও এটা কিন্তু শোনা গেছে যে উনি কোটি কোটি টাকার মালিক, ওনার কোটি কোটি টাকা আছে, ঠিক কিনা? কিন্তু এখন উনি ইন্টারভিউতে বলতেছে ওনার অ্যাকাউন্ট চেক করলে পঞ্চাশ হাজার টাকাই নাই।
আপনি পঞ্চাশ হাজার টাকা দেখতে পান করে অসম্ভব। তাহলে দেখেন কোটিপতি কি হয়ে গেল। আজকাল পঞ্চাশ হাজার টাকা তো যে কোনো মানুষের অ্যাকাউন্টই থাকে, ঠিক কিনা? তাহলে তাদের চেয়েও এখন নিচে নেমে গেল না? দেখবেন কিছুদিন আগে কিন্তু আমরা দেখছি যে অনন্ত জলিল উনি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে শ্রমিকদের কিন্তু বেতন দিতেছে না, শ্রমিকরা কিন্তু রাস্তায় নেমেছিল, ওনার বিরুদ্ধে কিন্তু অনেক ই করছে যে উনি বেতন দিতেছে না, এইটা ওইটা, তারপর গ্যাস নিয়ে অনেক সমস্যা হচ্ছে। আগে মানুষ একটা লাইন নিয়ে গ্যাসের একশোটা লাইন ব্যবহার করত, এটা কিন্তু এখন বাংলাদেশে জব্দ করা হয়েছে। এই ঘুষ কিন্তু এখন কিছুটা কমছে। ঠিক এরকম বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কিন্তু এই ধরনের অকারেন্স চলছে। আপনি লাইন নিয়েছেন একটা, একটা লাইন নিয়ে আপনি একশোটা লাইন চালাইছেন টাকা ঘুষ দিয়ে। বাংলাদেশে চিন্তা করেন, অথচ তারা কোটি কোটি টাকা ইনকাম করে সেই টাকা দেশের বাইরে গিয়ে খরচ করতো। এখন দেখেন আল্লাহ তাআলাই কিন্তু এর বিচার করছে। অন্যদিকে দেখেন dipjol কি করছে, সে চল্লিশ বছর তার বাবা মারা গেছে, তার মা দশ বছর মারা গেছে। এটা কিন্তু তার তাদের যে ফ্যামিলির যে লোক তারাও কিন্তু কমেন্ট করছে, কমেন্ট বলছে তাদের নান তাদের নানা নানু হয়, তারা মারা গেছে চল্লিশ বছর দশ বছর, এ পর্যন্ত dipjol তাদের তিন বোনের ওরকমের হক বুঝিয়ে দেয় নাই, অর্থ সম্পদ দখল করে খাইছে, অনেক জায়গায় বিক্রি করে ব্যবসা বাণিজ্য দিয়েছে, এটা ওইটা ওইটা এটা। দেখেন এখন তারা এখানে চলে আসলো। এখন dipjol সাহেবের কি এখানে শেখার আছে না? এই অনন্ত জলিল কয়েকদিন আগেও কিন্তু সে দেমাক করতো পনেরো হাজার এগারো হাজার শ্রমিক কাজ করে, আমি এইটা করি, আমি ওইটা করি, এইটা ওইটা, এই ব্যবসা ওই ব্যবসা। তারপর তারপর তার যে স্ত্রী বর্ষা, তার যে কথার যে দাগ, মানে হিংসার মতো। একবার বলতো শাকিব খান যে আছে বাংলাদেশের, তারা একই সিনেমা সিনেমা জগতে কাজ করে, শাকিব খানের ছোটো করেও কিন্তু মানে অনেক সময় কথা বলতো। মানে আল্লাহ তাআলা কিন্তু হিংসা যাদের ভিতরে আছে বিন্দু পরিমাণ, এদেরকে কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করে না। আপনি তো নিজে বোঝেন যে আপনার ভিতরে হিংসা আছে কিনা, ঠিক কিনা? তো ব্যবসা বাণিজ্য লব লাস, মানে ব্যবসা বাণিজ্যের লাভ লস হবেই, ঠিক কিনা? কিন্তু এটার মালিককে আল্লাহ। আল্লাহ আপনার ব্যবসা যদি বরকত দেয় অবশ্যই হবে, বরকত না দিলে কি হবে? হবে না। তো এই বিষয়টা আমাদের খুবই মানে গুরুত্ব দিতে হবে। আজকে dipjol সাহেব তার বোনদেরকে বঞ্চিত করছে অর্থ সম্পদ থেকে। হয়তোবা অনন্ত জলিল উনিও কিন্তু অনেক গার্মেন্টসের শ্রমিক যারা মানে নিম্ন, সর্বনিম্ন যারা, যারা যাদের কোনো ক্ষমতা নাই, শক্তি নাই, তাদেরকে লোকজন দিয়ে ভয় দেখিয়ে বেতন না দেওয়া, তাদের কিন্তু তারাও কিন্তু নিঃশ্বাস ছাড়ছে, তারাও কিন্তু অভিশাপ দিছে যদি এরকম হয়। যে কারণে আজকে দেখেন তিনি কিন্তু রাস্তায়, এখন কিন্তু রাস্তায় নামার পথে কিন্তু, ঠিক কিনা?
ঠিক আমরা তো মনে করি যে তার এই এই এতগুলি গার্মেন্টস, এইটা ওইটা, এগুলি কিছুই না, এগুলি নাথিং, এগুলি ব্যাংক লোন, এইটা ওইটা, এগুলি ধ্বংস হতে কোনো সময় লাগে না। এটা আল্লাহর কাছে এক মিনিটের ব্যাপার। আল্লাহ তাআলা যে কোনো টাইমে এটা মানে ধ্বংস করে দিতে পারে। আপনি যদি মানে আপনার ফ্যাক্টরিতে পনেরো হাজার লোক আছে, কোন লোকের মনে আপনি আঘাত দিতে আছেন, কোন লোকের কোন অভিশাপ আপনার লাগতেছে, আপনি নিজেও বুঝতে পারবেন না, ঠিক কিনা? জলিলের এখন এই বিষয়টা কিন্তু ডিপজলের সাথে কিন্তু অ্যাড হয়ে গেছে, ডিপজলের সাথে কিন্তু জোড়া লাগিয়ে গেছে, ঠিক কিনা? কারণ ওদিকে সে তার আপন বন্ধুর হক মারতেছে, আর এখানে হয়তোবা এটা মিডিয়া আসে নাই, হুমকি টুমকি দিয়ে পুলিশ টুলিশ প্রশাসন দিয়ে হয়তোবা ধামাসা ধামাচাপা দিয়ে রাখছে, কিন্তু dipjol এটা কিন্তু পুরো বেরি হয়ে আসছে যে অর্থ সম্পদ। আবার অনেকেই এখন বলতেছে যে তার বন্ধুর অর্থ সম্পদ সে দিচ্ছে, দিলে আবার তারা প্রমাণ কি, মুখে বললে হবে না, ওই ফেসবুকে স্ট্যাটাস দিলে তো হবে না যে আমার বাবার এই পরিমাণ সম্পদ আমার বোনরা পাইছে, এই বোনদের এই এই জায়গা বুঝিয়ে দেওয়া হয়েছে, সেটা কোথায়, সেটা মানে কাগজে কলমে এবং প্রমাণ দেখাইতে হবে। ওই আপনার ভুয়া দলিল টলিল ওই কাগজপাতি মানে ই করে ওতে কোনো লাভ নেই, এগুলি তো সবাই বোঝে এখন। এখন দেখেন ডিপজলের কিন্তু মানে তার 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 তারও কিন্তু এখন মাথায় অনেক টেনশন ঢুকে গেছে, সেও কিন্তু বুঝতেছে যে এবার বোনরা লাড়া দিছে, ঠিক কিনা? তো ডিপজল সাহেবকে পরামর্শ তো এটা, আপনি অনন্ত জলিলের মতো হয়েন না। অনন্ত জলিল কয়েক কয়েক মাস আগে, এক বছর আগেও কিন্তু কোটিপতি, ধনী, পনেরো হাজার কর্মী, এখন কিন্তু সবকিছু বন্ধ হয়ে গেছে কিন্তু। তাহলে আপনার যা আছে ও কিন্তু বন্ধ হতে সময় লাগবে না। আল্লাহ তাআলা চাইলে আপনার যে কোনো সময় আপনার স্টপ করে দিতে পারে। আপনার রোগে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু কোটি কোটি টাকা কিন্তু চলে যাইতেছে, এটা মাথায় রাখতে হবে। আপন রক্তকে কখনোই ঠকানো যাবে না। মীমাংসায় বোঝার বোঝার মাধ্যমে, আলোচনার মাধ্যমে মীমাংসা হয়ে একটা জিনিস হলে সব থেকে ভালো। কি দরকার আছে নিজের আপন রক্ত বোনদেরকে? আপনি এই dipjol সাহেব কি করছে দেখেন, আপনারা নিজেরাই দেখেন। উনি যখন শিল্পী সমিতিতে যায় তখন লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু ওনার পিএস আছে, ড্রাইভার আছে, এ আছে, ও আছে, কত মানে মানুষ কত খরচ আপনারা একবার দেখেন, মানে জমিদারের মতো যায়। কিন্তু মিশা সওদাগর বলে বট গাছ, রুবেল বলে বট গাছ, যে এক dipjol ভাই থাকলে আর শিল্পী সমিতিতে কেউ লাগে না, এই একাই এই ফিল্ম ইন্ডাস্ট্রি চালাই নিতে পারে। টাকা কোথা থেকে আসে? dipjol সাহেবের চাকরি কি, সোর্স কি? এত বাপদাদার অর্থ সম্পত্তি তো, ঠিক কিনা? বাপদাদার অর্থ সম্পত্তি, মিল ফ্যাক্টরি, বাড়ি বাড়ি ভাড়া আসে, আপনার দোকান ভাড়া আসে, জায়গার ভাড়া আসে, গাবতলি জায়গা ভাড়া আসে, বিল্ডিং, এগুলো তো বাপদাদা করে থুয়ে গেছে না। dipjol সাহেব কোনো জায়গায় চাকরি করে কাম করে করছে, ঠিক কিনা? তাহলে বিষয়টা ঠিক এরকমের যে তার বোনরা যে হকটা পাবে সেটা বুঝিয়ে দিতেই হবে। আজকে এফডিসিতে মানুষরে যারা সারা জীবন গুনার কাজ করে আসছে, মানে গুনার কাজ করে আসছে, এই ফিল্মে অভিনয় এগুলি করে তাদেরকে দেয় টাকা, তারা যে কেউ চাইলে তাদেরকে দেয়, অথচ আপন রক্তের কিন্তু সাহায্য করে না। আপন ভাগ্না ক্যান্সার হয়েছে তারা কিন্তু সাহায্য করে না, তার বাড়ি বিক্রি করছে, জায়গা বিক্রি করছে, ফ্ল্যাট বিক্রি করে কিন্তু চিকিৎসা করছে, ঠিক কিনা? তাহলে বন্ধুরা আজকে আমি এই ভিডিওটি বলার মূল উদ্দেশ্য হয়েছে আল্লাহ তাআলা কাউ একজনকে মানে এক মানে নিমেষের ভিতরেই কাউকে উপরে উঠাতে পারে, আবার কাউকে নিচে নামাতে পারে। এটা আমাদের মাথায় রাখতে হবে, এটা আমাদের বুঝতে হবে। কোনো হিংসা করা যাবে না, হিংসা করা যাবে না, ঠিক কিনা? অনেক মানুষ দেখবেন যে আপনি একটা কিছু করতে এসেছেন, একজনই মানে তার ঘুমই হয় না রাত্রে, আসেন এরকমের হিংসা, মানে হিংসা কিভাবে তারে টাইনা হেসরাইয়া মানে নিচে নামাইবে এই চিন্তা করে। একজন একটা ভালো কাজ করলে সবার এখানে খুশি হওয়া উচিত, সবার সাহায্যের হাত বাড়াই দেওয়া উচিত যে একজন একটা এই কাজটা করতেছে, এটা পারতেছে না কি, বা এর প্ল্যান কি, বা ভবিষ্যৎ পরিকল্পনা কি, এটা দ্বারা মানুষের উপকার হবে কি না, এগুলি আমরা খুঁজি না। আমরা খুঁজি কি তারে কিভাবে ডাউনে নামাবো, তার ক্ষতি কিভাবে আমরা করব, এই চিন্তাটা আমরা করি। এটা কিন্তু বাংলার প্রতি ঘরে ঘরে, সমাজে, মহল্লায়, অঞ্চলে, থানায়, ডিস্ট্রিক্টে সব জায়গায় আছে কিন্তু। তাই এই পরিস্থিতি থেকে, এই মানসিক রোগ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আজকে আপনারা দেখেন যে অনন্ত জলিল, ওনার বাংলাদেশের কম বেশি অনেক মানুষ কিন্তু চেনে এই সিনেমা দিয়ে, ঠিক কিনা? এবং একজন ব্যবসায়ী এবং একজন সিআইপি, ঠিক কিনা? ওনার অবস্থাটা আপনারা দেখেন, ওনার এই ভিডিওটা আপনারা দেখেন, ওনার ইউটিউবে যে ভিডিওটা ওনার আসছে, এই ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে দেখেন কোটিপতি কিভাবে আজকে সাধারণ মানুষের কাতারে চলে আসতে আসছে। আল্লাহ তাআলা পারে। আর dipjol সাহেব তো নাথিং, কিছুই না, তার বাপদাদার সম্পত্তি অত যে কোনো টাইম ধ্বংস হয়ে যেতে পারে, ঠিক কিনা? তা তার মানে dipjol সাহেব মানে dipjol সাহেবের উচিত এই অনন্ত জলিলের অবস্থা দেখে তার এখন সঠিক পথে চলে আসা উচিত, বোনদের হক বোনদেরকে বুঝিয়ে দেওয়া উচিত, দিয়ে এই বোনদেরকে নিয়ে সবাইকে নিয়ে ঘরোয়া একটা অনুষ্ঠান করে মীমাংসা হয়ে সবাই খানা টানা খাবে, মানে একদম এক কোনো ধরনের শত্রুতা থাকবেই না। আজকে ভাই মারা যাবে বোন আসবে, বোন মারা যাবে ভাই যাবে, ঠিক কিনা? বোনের বিপদে ভাই যাবে, ভাইয়ের বিপদে বোন যাবে, এটাই তো, ঠিক কিনা? কোনো ধরনের দ্বন্দ্ব না। তাহলে দেখবেন মিডিয়া সব মানুষ দেখবেন স্টপ হয়ে যাবে, ডিপজলের বিরুদ্ধে আর কেউ কোনো কথাই বলবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।